হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর এই যে সকাল সকাল সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, দেখো যাবো এখন শিব মন্দিরে পুজো দিতে। অনেক দিন ভোলানাথের সঙ্গে দেখা হয় না, যাওয়া হয় না, তো মনটা একটু আনচান আনচান করছিল দু সপ্তাহ ধরেই। আগে দুটো সোমবার মিস করে গেছি, যেতে পারিনি, মানে যাবো যাবো করে লাস্ট অব্দি যাওয়া হয় না। হয়তো ভোলানাথে চাইছিল না যে আসুক এত আগে আগে, তো যাওয়া হয়নি। তো আজকে সোমবার বরকে বললাম চলো নিয়ে চলো, অনেকদিন ধরে তো বায়না করছি, তাও বললো চলো ঠিক আছে তোমাকে নিয়ে যাই। তো আমি না বেরিয়ে অব্দি জানতাম না যে আজকে নবরাত্রির প্রথম দিন। তো বেরিয়ে দোকান থেকে যখন সামান কিনছিলাম, মানে জিনিসপত্র কিনছিলাম পুজোর, তখন উনি বলছিল যে আজ তো নবরাত্রির প্রথম দিন। তাই বললাম হ্যাঁ ভালো দিনেই বেরিয়েছি তাহলে পুজো দিতে। তো এই যে দোকানে এসে দাঁড়িয়েছি, এখান থেকে পুজোর কিছু মানে যা লাগে নেব, যেমন ধূপবাতি, আগরবাতি, তারপরে ইয়ে মিষ্টি, একটা মোমবাতি নিয়েছি। ঘিয়ের প্রদীপ জ্বালালে ভালো হতো, কিন্তু আমার কাছে মাটির প্রদীপ ছিল না। আর এদিকে আমি বাড়ি থেকে, আমার বাড়িতে ধুতরা ফুল গাছ আছে, তিন মুখা ধুতরা আর ফুল সবকিছু নিয়েছিলাম। তো চলো এদিকে মন্দিরে যাব, গিয়ে ওইখান থেকে বেলপত্রগুলো তুলতে হবে। এদিকে আমি যাচ্ছিলাম বেলপত্র তুলতে, আর আমার বর এদিকে যাচ্ছে নদীটা দেখাতে। দেখো কি সুন্দর লাগছে জায়গাটা, মানে এত স্রোত ছিল, কি আওয়াজ। আর এইখানটাই প্রতিবার শ্রাবণ মাসের ইয়ে হয়, জল ঢালা হয়, সেটা অনেকেই তোমরা দেখেছো যারা আমার ভিডিওগুলো দেখো। আর এই যে ভোলানাথ এখানে বসে আছেন, জাস্ট এই মানে ভোলানাথের এই মূর্তিটা দেখলেই না মনটা একদম ভালো হয়ে যায়। আর দেখো এদিকে আমি উঠেছি কোথায়, এই ফুলকে কি ফুল বলে আমি ঠিক নামটা আমি জানি না, বলতে পারবো না। তো ওই ফুল দুটো ছিল কাছাকাছি, তুলে নিলাম। এই ফুলও নাকি মহাদেবের খুব প্রিয়, তার জন্য তুলে নিলাম। আর এখন যাবো জল ভরতে। আর জলটা এত ঢেউ দিচ্ছিল আর উঁচুতে এসেছিল না, আমার না খুব ভয় করছিল। নিচে গিয়ে দেখি পাথরে কি পরিমাণে শ্যাওলা জমেছে, আমার চটি তো ভেসে যাচ্ছিল, পা দিয়ে সেটা সরিয়ে নিলাম, না হলে চটিটা আমার চল যেত, আমার খালি পায়ে বাড়ি ফিরতে হতো। তা তারপরে দেখো জলটা আমি কোনোভাবে ভরেছি এই সাইড থেকে, এত স্রোত দিচ্ছিল না, আর মানে পিচ্ছিল ছিল, একবার যদি ওইখানে কেউ পড়ে তাকে মানে বেঁচে ফেরা খুবই কষ্ট। দেখতেই পারছো কি অবস্থা নদীর এখন। এইখানে সবসময় এরকম স্রোত থাকে, জল অল্প হলেও স্রোতটা প্রচুর থাকে এখানে। আর এইদিকে আমার জল ভরা হয়ে গেছে, নিয়ে এসেছি জলটা ভরে। এবার যাব সরাসরি আগে মেন মন্দিরটাতে যাব। তো চলো মেন মন্দিরে যাই। এইখানে প্রতিবার মানে মেলা তো হয়, কিন্তু প্রত্যেক সোমবারে না দোকানপাট বসে, কারণ সবাই আসে পূজা দিতে। আমি এই যে দিচ্ছিলাম, এখানেও দেখছিলাম অনেকেই আসছে পূজা দিয়ে চলে যাচ্ছে আবার, কিন্তু না এখানে কোনো দোকানপাট নেই। আমি ভাগ্যিস কিনে এনেছিলাম, না হলে পেতাম না। তাছাড়া আমি এতদিন এসেছি সোমবারে, এমনি তো এখানে থাকে দু একটা দোকান থাকে, কিন্তু আজকে একেবারেই নেই কিছুই। ভাগ্যিস নিয়ে এসেছিলাম বাড়ি থেকে, না হলে কিভাবে পুজো দিতাম সেটাই ভাবছিলাম। তো চলো প্রথমে যাব মহাদেবের মন্দিরে, তারপরে যাব ওইদিকে আরো একসঙ্গে দু তিনটে মন্দির একবারে দিয়ে উঠবো।
লাইট লাগবে না, লাইট লাগবে না, গ্যাস লাইট লাগবে না।
এদিকে আমার বর বলছে তোমাকে গ্যাস লাইট লাগবে, আমাকে ভিতরে যেতে হবে। আমি বললাম কেন, চলো তোমাকে গঙ্গা জল দিয়ে পবিত্র করে দিই।
তো চলো তোমাদের কত শুদ্ধ করে দিলাম, আমার সঙ্গে সঙ্গে তোমরাও চলো ভোলে বাবা আর মাতা পার্বতীর দর্শনটা তোমরাও করে নেবে। এই যে গুটি গুটি পায়ে আমি চলে গেলাম মন্দিরের ভিতরে। আর এইখানেই প্রথমেই আছে নন্দী মহারাজ, তারপরে এই যে ভোলে বাবা আর মাতা পার্বতী। আসি ভগবানের কাছে কিছুই চাই না, শুধুই চাই যে ভগবান সবাইকে ভালো রাখুক, সবাই সুস্থ থাকুক, শুধু এটাই চাই। আর কোনো চাওয়া পাওয়া নেই। তিনি আমার জন্য যা দিয়েছেন ভালোর জন্যই দিয়েছেন, যেটা দেবেন ভালোর জন্যই দেবেন। আমার আর বাকি কিছু চাওয়া পাওয়া নেই। আমি পুজো দিতে আসি শুধু মনের শান্তির জন্য, কারণ আমার মাঝে মাঝে মনে হয় যে অনেকদিন হয়ে গেল হ্যাঁ ভোলা বাবার কাছে যায় না, তার দর্শনটা পায় না। আমি শুধু এই কারণেই আসি, কোনো কিছু চাইতে আমি আসি না তার কাছে, কারণ আমি জানি তিনি যেটা আমাকে দেবেন আমার ভালোর জন্যই দেবেন, আমার ভালো যেটা সেটাই তিনি আমাকে দেবেন, তার বাইরে আর কিছু চাওয়া নেই। অনেকেই হয়তো ভাববে পুজো আর্চা করে হয়তো ভগবানের কাছে কিছু চাইতে যায় না। আরে বাবা, আমি কিছুই চাইতে পারি না ভগবানের কাছে। আমি শুধু ভগবানকে বলি তোমার আশীর্বাদে হাতটা আমার মাথায় রেখো, তুমি সাথে থাকলে আমি সব পারবো, আর কিচ্ছু চাই না। তো আমার এইখানে পুজো দেওয়া হলো, জল ঢালছি এই যে। তোমরাও দিও মাঝে মাঝে ভগবানের দর্শন করো, তার কাছে যে জিনিসগুলো তোমরা অনেকেই হয়তো চাই যে এটা দাও ওটা দাও, কিন্তু তার পরিবর্তে তারও একটু পূজা ভক্তি করো। তার কাছে চাওয়া লাগে না, তুমি তার পূজা ভক্তি করো, এমনিতেই সে তোমাকে সবকিছুই দেবে। আর আমার মনে হয় তার কাছে চাওয়া মানে তাকে ছোট করা, কারণ চারপাশে নজর রাখলে দেখবে আমরা যতটা ভালো আছি আমাদের থেকেও কত কষ্টে কত মানুষ আছে, তাদের কষ্ট দেখলে তখন আমাদের কষ্টটা কিন্তু কিছুই মনে হয় না। তার জন্য আমার মনে হয় ভগবানের কাছে গিয়ে কিছু চাওয়া খুবই বোকামি, কারণ তিনি আমাদের যেটা দেবেন সেটা আমাদের ভালোর জন্য ভালোই দেবেন, খারাপ কিছু দেবেন না। তো এইদিকে গল্প করতে করতে আমার সব জায়গায় পুজো দেওয়া হয়ে গেছে। এবার এসেছি রাধা গোবিন্দর মন্দিরে। এইখানে এসে একটা ঘটনা ঘটেছে, আমি সেটা স্কিপ করে গেছি। রাধারানী আমার প্রসাদটা নিচ্ছিলেন না, আমার খুব কষ্ট লাগলো। আমি প্রসাদটা হাতে নিয়ে রাধারানীকে বললাম যে আমি যদি কোনো ভুল করে থাকি, আমি নির্বোধ মূর্খ একটা তোমার সন্তান, তুমি আমার ক্ষমা করো, কিন্তু তুমি প্রসাদটা গ্রহণ করো। তারপরে গিয়ে উনি হাতে ওই প্রসাদটা ধরেছেন, নাহলে তার আগে বারবার পড়ে যাচ্ছিল। তো রাধারানী যাই হোক, আমি ভুল যাই করি ক্ষমা উনি করেছেন, কারণ প্রসাদটা পরে উনি নিয়েছেন। তো চলো আমার পুজোটা দেওয়া হয়ে গেছে, এবার বাড়িতে যাই, অনেকটা বেলা হয়ে গেছে। টাটা, সবাই ভালো থেকে সুস্থ থাকো, আবার দেখা হবে পরে।
সকালে গেছিলাম কিভাবে আর ফিরলাম কিভাবে, চোখ মুখ কি অবস্থা, ঘেমে নে শুকিয়ে একাকার।
কয়টা বাজে?
প্রায় দুটো।